অন্য কেউ নয়, কুমারের একমাত্র মেয়ে ইরাকে বিয়ে করেছে সূর্য। ইরার আসল পরিচয় সকলের সামনে ফাঁস করলো লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দোলের দিনের অনুষ্ঠানের জন্য দীপা যখন ইরাকে নিমন্ত্রণ করে তখন সূর্য খুব আগ্রহ দেখিয়ে ইরাকে জানায় যে সে যাবে ওই দোলের অনুষ্ঠানে। সূর্য যখন খুব আগ্রহ দেখিয়ে ওই অনুষ্ঠানে যেতে চায় তখন ইরারই কৌতূহল হয়। ইরা ভাবতে থাকে ডক্টর সেনগুপ্ত কেন ওখানে যেতে চাইছে, ডক্টর সেনগুপ্ত ঠিক কি করতে চাইছে। সেদিন ডক্টর সেনগুপ্ত রূপার নামও বলেছিল, তবে কি সত্যিই ডক্টর সেনগুপ্তের সাথে ওদের কোনো সম্পর্ক আছে? যাই হোক, ইরা এই বিষয়টা নিয়ে খুব বেশি ভাবে না, কারণ ইরার বাবা অনবরত ফোন দিতেই থাকে। অন্যদিকে সূর্য ভাবতে থাকে ওই দোলের অনুষ্ঠানেই সে ইরার সাথে যাবে এবং ডক্টর অর্জুন চক্রবর্তী আর দীপার মুখোমুখি গিয়ে দাঁড়াবে। তারা দুজন যদি সুখী হতে পারে তাহলে সূর্য কেন নয়, সূর্যও ইরার স্বামী হয়ে সকলকে দেখিয়ে দেবে। সূর্য এরকম উল্টোপাল্টা ভাবতে থাকে। এরপরই দেখা যায় দোলের অনুষ্ঠান শুরু হয়ে যায়। ধুমধাম করে দোলের অনুষ্ঠান সেলিব্রেট করা হয় দীপান্বিতা ইনস্টিটিউটে। সেখানে ইরা সূর্যকে নিয়ে গিয়ে হাজির হয় এবং দীপার সামনে গিয়ে দাঁড়ায় ইরা। সূর্যকে দেখে চমকে যায় দীপা। ইরা দীপাকে বলে, দীপা দিদি, এই যে যার কথা তুমি বারবার বলছিলে তাকে নিয়ে এসেছি। বুঝতে পারে দীপা যে সূর্য ইরাকে বিয়ে করেছে, তাই দীপা কষ্ট পেয়ে চোখ দিয়ে টপ টপ করে জল ফেলতে থাকে। আর অর্জুন বুঝতে পারে দীপা কষ্ট পেয়েছে, মিথ্যে বিয়ের নাটক করেছে দীপা, সূর্যের স্মৃতি ভুলতে পারেনি দীপা। অন্যদিকে সূর্য ইরাকে বিয়ে করে নিয়েছে। দীপা যে কষ্ট পেয়েছে বুঝতে পারে অর্জুন, তাই অর্জুন দীপাকে নিয়ে ওখান থেকে চলে যায় দীপার মনটা ভালো রাখার জন্য, দীপাকে খুশি রাখার জন্য। অপরদিকে সেনগুপ্ত পরিবারের সবাই এসে হাজির হয় সূর্যের সামনে, সূর্য কাকে বিয়ে করেছে এটা দেখার জন্য। প্রচন্ড ক্ষেপে যায় কাকিয়া সহ সবাই। প্রবীরবাবু যখন সূর্যকে বকাঝকা করতে থাকে এবং সূর্যকে এখান থেকে চলে যেতে বলে, ঠিক তখনই সেখানে লাবণ্য আসে এবং লাবণ্য এসে সূর্যের পাশে ইরাকে দেখে চমকে যায়। হঠাৎ লাবণ্যর মনে পড়ে এই মেয়েটিকে কোথায় যেন দেখেছি, চেনা চেনা লাগছে। কিছুক্ষণ পরেই লাবণ্যর মনে পড়ে যে এই মেয়েটি অন্য কেউ নয়, কুমারেরই পালিত মেয়ে, একমাত্র মেয়ে কুমারের। অনেক আগেই সে কুমারের বাড়িতে এই মেয়েটিকে দেখেছিল, কুমারের সাথে অনেকগুলো ছবিও আছে তার। প্রচন্ড খেপে গিয়ে লাবণ্য সূর্যকে বলে, ছি সূর্য ছি, শেষমেশ তুমি কুমারের মেয়েকে বিয়ে করলে। কুমারের মেয়ে কথাটা শুনে সূর্য চমকে যায়। সূর্য লাবণ্যকে বলে, মা তুমি সব কি বলছো? লাবণ্য সূর্যকে বলে, ঠিকই বলছি, তুমি যাকে বিয়ে করেছো সে অন্য কেউ নয়, কুমারেরই পালিত মেয়ে। সূর্য খেপে গিয়ে ইরাকে বলে, ইরা, আমার মা এসব কি বলছে? আপনার আসল পরিচয় কি? কে আপনার বাবা? সত্যি করে বলুন। ইরা প্রচন্ড ভয় পেয়ে যায়। ইরা কি বলবে বুঝতে পারে না, কারণ ইরা বুঝতে পারে যে ইরা ধরা পড়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন ইরার আসল পরিচয় সকলের সামনে নিয়ে আসে লাবণ্য? কমেন্ট করে জানাতে ভুলো না।